Allahu Akbar, Allahu Akbar.
আমি বলছি, এই বেয়াদবের কারণে যদি মাদ্রাসা কোনোদিন তালা দেওয়া লাগে, সব ছাত্র বেয়াদব হয়ে গেছে, সবগুলারে একসাথে বের করে দিয়ে মাদ্রাসা তালা লাগায় দিয়ে প্রয়োজনে বিল্ডিং ভাড়া দিয়ে দিব, কিন্তু বেয়াদব পালবো না। এটা আমার কথা, বেয়াদব পালবো না। এখন এই বেয়াদব তৈরি হয় কিভাবে? এই বেয়াদব তৈরি হয় আমাদের চোখের সামনে, আমাদের হাতে, আমাদের অতি আদরের কারণে। ভাই আমার, আপনার সন্তান যদি পড়াশোনায় পিছিয়ে থাকে খুব একটা ক্ষতি হবে না। আপনার সন্তানের যদি মেধা বুদ্ধি একটু কম থাকে খুব বেশি মন খারাপ করিয়েন না। কিন্তু আপনার সন্তান যদি বেয়াদব হয়ে যায় আপনার চোখের সামনে, তাহলে আপনি বাবা হিসাবে দুনিয়াতেও ব্যর্থ, পরকালেও ব্যর্থ। এই কথাটা হয়তো আপনার ভালো লাগবে না, কিন্তু এটা বাস্তবতা। এবং যতদিন যাচ্ছে আমাদের সমাজে মেধাবী সন্তান বাড়তেছে, রেজাল্ট খুব ভালো, পড়াশোনায় খুব ভালো, খেলাধুলায় খুব ভালো, কিন্তু বেয়াদবিতে আবার সবার সেরা। আছে না নাই? মুরব্বীদেরকে সম্মান করে না, ক্লাস টিচারদের সাথে বেয়াদবি করে, ক্লাসের স্যারদেরকে সম্মান করে না, টিচারদের সম্মান করে না। তবে আলহামদুলিল্লাহ এখনো মাদ্রাসাগুলোতে বেয়াদবিকে আমরা প্রশ্রয় দিই না। আমি আমার মাদ্রাসায় স্ট্রেইট কাট বলে দিয়েছি, কোনো ছাত্র পড়া পারে নাই দুই চার পাঁচ দিন, সমস্যা নাই, শাস্তি দিয়েন না, তেমন কোনো আঘাত তাকে করিয়েন না, একটু দাঁড় করায় রাখেন, কান ধরে দুই চারবার দাঁড় করান, কিন্তু এর বেশি শাস্তি দিয়েন না। কিন্তু বেয়াদবি করেছে, বেয়াদবি করার পরে এক মুহূর্তের জন্য ছাড় দেওয়া যাবে না, ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। যদি গার্ডিয়ান এসে অভিযোগ করে সবাই সুদ্দা বের করে দিতে হবে। আমি বলছি, এই বেয়াদবির কারণে যদি মাদ্রাসা কোনোদিন তালা দেওয়া লাগে, সব ছাত্র বেয়াদব হয়ে গেছে, সবগুলারে একসাথে বের করে দিয়ে মাদ্রাসা তালা লাগায় দিয়ে প্রয়োজনে বিল্ডিং ভাড়া দিয়ে দিব, কিন্তু বেয়াদব পালবো না। এটা আমার কথা, বেয়াদব পালবো না। এখন এই বেয়াদব তৈরি হয় কিভাবে? এই বেয়াদব তৈরি হয় আমাদের চোখের সামনে, আমাদের হাতে, আমাদের অতি আদরের কারণে।
ভাই, আপনার সন্তানের সন্তানটা বেয়াদব হয়ে জন্মায় নাই। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রতিটি বনি আদম দ্বীনের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। সুম্মা আবাহু ওয়াহু ইউহাউইদানিহি ইউনাসসিরানিহি ইউমাজ্জিসানিহি, পিতামাতা কাউকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, মুশরিক বানায়, খারাপ বানায়, ভালো বানায়। একজন সন্তান খারাপ হওয়ার পেছনে পিতামাতার কিছু না কিছু দায় অবশ্যই আছে না নাই? অবশ্যই আছে। আপনি চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, কোনো সমস্যা নাই। নূহ আলাইহিস সালাম চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, তিনাকে আল্লাহ ধরবে না, কারণ চেষ্টা তিনি করেছেন। কিন্তু আপনি চেষ্টাও করেন না। আপনার সন্তান আপনার চোখের সামনে বেয়াদবি করতেছে, ছোট মানুষ বেয়াদবি করতেছে, আরেকজনের সাথে মুখে মুখে তর্ক করতেছে, আপনি দেখেও না দেখার ভান করেন, আবার মনের বুঝ দেন যে ছোট তো, বড় হইলে ঠিক হয়ে যাবে। আরে বেটা, এখন তো আরেকজনের সাথে করে, বড় হইলে তোমার সাথে করবে। এই সন্তানের বেয়াদবির কারণে এক সময় আপনি চোখের পানি ফেলবেন। এজন্য সন্তানদেরকে আদব আখলাক শিক্ষা দেওয়ার দরকার কি আছে না নাই?